হঠাৎ করে আমরা স্টেশনে কেন এলাম আর ট্রেনে করে আমরা কোথায় চলে যাচ্ছি, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ট্রেনে করে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে কোনোদিনও আমরা যাই নাই। তো আজকে ভাবলাম সেই সুন্দর জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তা যাই হোক, আমি প্রপারলি ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কারণ অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর দেখতে না দেখতে দেখতে পাচ্ছ এখানে লোকাল ট্রেন যাচ্ছে। ব্যাঙ্গালোরের মধ্যে যে লোকাল ট্রেন আছে সেটা আমার জানা ছিল না। আজকে স্টেশনে এসে আমি বুঝতে পারলাম যে লোকাল ট্রেন বলেও ব্যাঙ্গালোরের মধ্যে আছে। না হলে তো আমি শুধু দিল্লি আর মুম্বাইয়ের লোকাল ট্রেন শুনেছি, ব্যাঙ্গালোরের লোকাল ট্রেন আমি শুনি নাই। আর আজকে যাই হোক দেখেও নিলাম। তো ওই জায়গায় যাওয়ার প্ল্যানটা আমাদের অনেক আগে থেকেই ছিল, কিন্তু কারণের বশতে আমরা যেতে পারিনি। তাই হঠাৎ করে আমাদের এই প্ল্যানটা বনলো, তাই গিয়ে আসলাম। আর যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই সেই উপলক্ষে আজকে এই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যে জায়গাতে যাচ্ছি সেটাতে যাওয়ার আগে এই মলটা পড়ে, তো আমরা সেই মলের মধ্যে গেলাম। মলটা কিন্তু দারুণ ছিল, তোমরা নিজেই দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে। এই মলে আসার কারণ হলো এটা আমাদের যাওয়ার রাস্তাতেই পড়েছে, আর এটা নতুন বনেছে। আর আমরা ব্যাঙ্গালোরে সব কয়টা মল আমাদের ঘোরা হয়ে গেছে, আর এটা যেহেতু নতুন বনেছে আর শুনেছি খুবই সুন্দর, তোমরা তো নিজেই দেখতে পাচ্ছ, অনেক ভালো লেগেছে এই মলে গিয়ে। তাই একটু ভাবলাম যে এই মলে গিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা সেই জায়গাতে যাব। তো শ্রাবণ মাসে মহাদেবের দর্শন না করলে কি হয়, তাই আমরা চলে আসলাম ব্যাঙ্গালোরের একটা খুবই সুন্দর একটা টেম্পল, যেটার নাম হলো Kotilingeshwara। এখানে কোটি এক কোটির মতো শিবলিঙ্গ আছে, প্রত্যেকটা শিবলিঙ্গের সাইজ হলো আলাদা আলাদা। তো এখানে এসে এত মনটা শান্তি লেগেছিল, এত মনটা শান্তি লেগেছিল কি বলবো। প্রচণ্ড গরমও ছিল ওই জায়গাতে, কারণ ব্যাঙ্গালোর থেকে এইখানে আসতে আসতে আমাদের তিন ঘন্টা লেগে গিয়েছে। তো তিন ঘন্টায় রাস্তা জার্নি করার পর যখন আমরা এই ধরনের একটা দৃশ্য পাই, তখন মনটা খুশিতে ভরে গিয়েছিল। আমি এখানে অনেক ফটো উঠলাম, অনেক ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয় নাই। তো যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই ভাবলাম এই ভিডিওটা আজকে দেওয়া খুবই জরুরি।
দশ হাজার কম এক কোটি শিবলিঙ্গ আছে। দেখো চারিদিকে শুধু শিবলিঙ্গ, প্রত্যেকটা প্রত্যেকটা সাইজে, মানে অন্য ধরনের সাইজের, একই সাইজের কোথাও শিবলিঙ্গ পাবে না।
মন্দিরে আসার পর বেশি মোবাইল ইউজ করি নাই, অনেক কম ইউজ করেছি, কারণ ভগবানের জায়গায় এসেছি, একটু ভগবানের নাম জপ করাই ভালো। তাই আজকে তোমাদের সাথে এই এতটুকুই ভিডিও শেয়ার করলাম।